পোলো, খেয়া জাল, বাদাই জাল সহ নানা সরঞ্জাম নিয়ে গন্তব্য পাবনার চলনবিল। দল বেঁধে মাছ ধরার চিরায়ত বাউত উৎসব ঘিরে হৈ হুল্লোড়ে মেতেছে শিকারীরা। দূর দূরান্ত থেকে আসা নানা বয়সী মানুষ যোগ দেয় এই উৎসবে। মাসব্যাপী চলা এই উৎসব শৌখিন মাছ শিকারীদের জন্য যেন এক মিলন মেলা।
কুয়াশা ভেদ করে গুটি গুটি পায়ে উকি দিচ্ছে সূর্য। মিহি কুয়াশায় দৃষ্টিসীমার অস্পষ্টতা, গায়ে হালকা শীত শীত অনুভূতি। এমনই কুয়াশা ঘেরা সকালে চলনবিলে মাছ শিকারের সরঞ্জাম কাঁধে বাউত উৎসবে শৌখিন মৎস্য শিকারীরা। লোকস্মৃতিতে বিলের জলে মনের আনন্দে চলে মৎস্য আহরণ।
তিন বছর ধরে আসতেছি, আল্লাহ মাছ দেয়।
এই রোল শ্যাওলা একটা চলন মানে চলন বিলের মধ্যে এই বিলটা। এই প্রতি বছর আমরা আনন্দ করি, খুব মাছ টাছ মারি।
সূচনার ইতিহাস অজানা হলেও চলনবিল অঞ্চলে এমন উৎসব চলছে বছরের পর বছর। এই উৎসবে কারো ভাগ্যে মেলে বোয়াল, শোল, রুই, কাতল, গজাসহ বিভিন্ন দেশি মাছ। কেউ কেউ আবার ফেরেন খালি হাতে, তবে আনন্দটাই তাদের কাছে মুখ্য।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.
মাছ বোয়াল মাছ পাওয়া যায়, রুই মাছ পাওয়া যায়, কাতল পাওয়া যায়, শোল মাছ পাওয়া যায়।
আসি মাছ মারাটাই, মাছ পাওয়াটাই বড় উদ্দেশ্য, আনন্দ হয়, এর জন্য আসি আমরা।
গ্রামীণ এই ঐতিহ্যকে ধরে রাখতে মাছের প্রজনন ও জীববৈচিত্র্য নষ্ট না করার পরামর্শ মৎস্য কর্মকর্তার।
দেশীয় মাছ যেন বিভিন্ন কারণে মাছ কমে যাচ্ছে, সারা দেশে কমে যাচ্ছে বিভিন্ন কারণে, বিশেষ করে জলাশয় সংকোচন ঘটছে, জলাভূমিগুলো ভরাট হয়ে যাচ্ছে। দেশীয় মাছ সম্পদ রক্ষার জন্য আমরা বিভিন্নভাবে সচেতনমূলক সভা করি এবং মানুষকে বোঝানোর চেষ্টা করি।
চলনবিলের রুহুল বিল, ডিকশির বিল, রামের বিল সহ কয়েকটি বিলে নভেম্বরের শেষ বা ডিসেম্বরের শুরু থেকে মাসব্যাপী সপ্তাহে দুই দিন চলে এই বাউত উৎসব। D B C news desk.